কথায় আছে রাজার দলের রাজকীয় কারবার ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রত্যক্ষ উৎসাহে দল গঠনের পর বদলি পদোন্নতি হচ্ছে তাদের ইচ্ছায় চলছে নির্বিঘ্নের চাঁদাবাজি কেউ গ্রেপ্তার হলে থানায় গিয়ে ছাড়িয়ে আনছেন নেতারা নিজেদের নির্বাচনী এলাকায় যাচ্ছে সর্বোচ্চ সরকারি বরাদ্দ তবে এসবের মধ্যেও দল গঠনের সাত মাসে ঠিক জমে উঠছে এনসিপি উল্টো দল ছেড়ে যাওয়ার খবর আসছে নিয়মিত তবে সেটা ঘটছে সংগঠনের মাঝারি বা নিচের সারিতে উপরের দিকে নেতারা আছেন পহল তবিয়াতে গত জুলাইয়ে তারা গোপালগঞ্জে সেনা এপিসিতে চড়ে রীতিমতো তাক লাগিয়ে দেন দেশবাসীকে এরপর দেশের আরো কয়েকটি জায়গায় কড়া সেনা পাহারায় হয় সমাবেশ এবার বিদেশেও তাদের গানমান পাহারায় ঘোরাফেরা করার খবর এসেছে সব মিলিয়ে সরকারের না থেকেও মন্ত্রী এমপিদের চেয়ে বেশি নিরাপত্তা পাওয়ার কিংস পার্টির তরুণ তুর্কিরা প্রশ্ন উঠেছে যে দলটির বেশিরভাগ নেতা মাত্র চোদ্দ মাস আগে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের কেন বেহুলার বাসঘর বানিয়ে জীবন কাটাতে হচ্ছে দেশে বিদেশে নিরাপত্তার চাদর মুড়িয়ে কতদিনই বা কাটবে তাদের আবার এতদিন ধরে নিয়মিত সংবাদ মাধ্যমকে হুমকি দিচ্ছিলেন এনসিপি নেতারা এবার তাদের কি সাংবাদিকরা বয়কট করেছেন এর পরিণতি বা কি হতে যাচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে আওয়ামী লীগ সরকার পতনের প্রায় সাত মাসের মাথায় আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নাহিদ ইসলামের নেতৃত্বে আঠাশে ফেব্রুয়ারি যাত্রা শুরু করার দলটির পেছনে ডক্টর মোহাম্মদ সমর্থন কারো অজানা নয় প্রধান উপদেষ্টা নিজেও উৎসাহ দেওয়ার বিষয়টি নিয়ে লুকোচুরি করেনি জানুয়ারির শেষ দিকে যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমসে তিনি আগাম ঘোষণাও দেন নিয়োগকর্তার ছাত্রদের প্রসঙ্গ তুলে বলেন তাদের কোনো সুযোগ নেই এমনকি সংসদে তাদের একটিও আসন থাকবে না কেন কারণ কেউ তাদেরকে চেনে না সেই অচেনা নেতাদের একটি দল গঠনের জন্য সর্বোচ্চ সরকারি সুবিধা তিনি দিয়েছিলেন এর এক মাসের মধ্যে আসে এনসিপি গঠনের ঘোষণা দলটির সঙ্গে অন্তর্বর্তী সরকারের গভীর সম্পর্ক কখনোই গোপন থাকেনি বরং বিভিন্ন সময় তাদের সহযোগিতায় যমুনা এবং শাহবাগে মঞ্চস্থ হয় নানা নাটক কার্যক্রম নিষিদ্ধ করা সহ বিভিন্ন ইস্যুতে হাতে হাত রেখে চলছে সরকার গুরুত্বপূর্ণ সব জায়গায় দলটির নেতাদের দাপট শুরু থেকেই প্রকাশ্য এমনকি চাঁদাবাজিতে জড়ানো নেতাকর্মীদের ছাড়াতে থানায় ছুটতে দেখা যায় সেই নেতাদের এমন অবস্থায় কিংস পার্টির পরিচিতি পেতে বেশি দিন অপেক্ষা করতে হয়নি দলটির তবে এই পরিচিতি দলের নেতাদের সরকারের প্রভাব বাড়ালেও মাঠের অর্জন বলতে গেলে শূন্য মাত্র সাত মাসই এটি নাম সর্বস্ব দলে পরিণত হয়েছে ডক্টর ইনুসের স্বপ্নের বাতিঘর সবশেষ ডাকসু জাকসুর মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে হয়েছে তাদের ভরাডবি জনবিচ্ছিন্নতার গভীরে পৌঁছালেও নেতাদের প্রভাবের কোনো শেষ নেই সেই সঙ্গে তিনকে দিন তাদের ঘিরে বাড়ছে নিরাপত্তার চাল এনসিপি নেতারা ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে প্রচন্ড প্রতিরোধের মুখে পড়েন তখন দেখা যায় বাংলাদেশের ইতিহাসের অভাবিত দৃশ্য নিয়মিত বিরোধীতে সেনাবাহিনীকে বিশোধকার করা এনসিপি নেতারা সেদিন সুরসুর করে চলে বসেন সেনায় পেসিতে এরপর বিকল্প রাস্তায় গোপালগঞ্জ ছাড়েন অন্যদিকে সেদিন গোপালগঞ্জে গুলিতে প্রাণ হারান পাঁচজন যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের উপর সেনাবাহিনীর চড়া হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও আর সেই দৃশ্য রাজানের কন্ট্রোল রুম থেকে জুসের গ্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেন সরকারের কয়েকজন উপদেষ্টা গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ গোপালগঞ্জের পর কক্সবাজার চট্টগ্রাম সহ কয়েকটি জেলায় নজিরবিহীন সেনা নিরাপত্তায় সমাবেশ করে এনসিপি সব জায়গাতেই এপিসির উপস্থিতি দেখা যায় রাতারাতি এনসিপির এবং এপিসি পরিণত হয় সমর্থক শব্দে দলটির জনবিচ্ছিন্নতা কোথায় গিয়ে পৌঁছেছে সেই প্রশ্ন তখন থেকে গুরুপাক খাচ্ছে সারা দেশে দর্শক কয়েক মাস ধরে দেশের মাটিতে এক ধরনের আতঙ্কের জীবন পার করছেন কিংস পার্টি নেতারা এখন দেশের বাইরেও তৈরি হয়েছে একই পরিস্থিতি বিশেষ করে এক মাসের মধ্যে লন্ডনে নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতা কর্মীদের তোপের মুখে পড়েন এনসিপি এবং দলটির উপদেষ্টারা বিশেষ করে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে গিয়ে নিউ ইয়র্কে এনসিপির আক্তার হোসেন এবং তাসলিন যারা নজিরবিহীন বিক্ষোভের সম্মুখীন হন বিমানবন্দরে আওয়ামী লীগ নেতাকর্মীরা আক্তার হোসেনকে কে সুরেছরের দোসর কিলার আখ্যা দিয়ে একের পর এক ডিম ছড়েন। হুড়াহুড়ি করে সবাই গাড়িতে উঠে ও রক্ষা পায়নি আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে রাস্তায় শুয়ে পরে প্রতিবাদ জানাতে থাকেন তারা জয় বাংলা সহ বিভিন্ন স্লোগানও দেয় এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ এসে ওখানে ইউনুসের সঙ্গীতে যাওয়ার পথ করে দেয় দর্শক নিউ ইয়র্কে এবারও বিশাল সফরসঙ্গীর বহন নিয়ে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা বিষয়টি নিয়ে প্রচন্ড সমালোচনার মুখে তার টিম দাবি করে এই বহরের বড় অংশই ছিলেন নিরাপত্তা কর্মী আওয়ামী লীগের বিক্ষোভের আশঙ্কা মাথায় রেখে নিরাপত্তা কর্মীর দল ভারী করা হয়েছিল তবে পত্রিকার খবর থেকে জানা যাচ্ছে সরকারি নিরাপত্তা কর্মীর বিশাল বহরও এনসিপির দুই নেতাকে আশ্বস্ত করতে পারেনি তারা আলাদাভাবে নিয়োগ দেন প্রাইভেট কারম্যান সমকালের এক প্রতিবেদনে জানানো হয় আওয়ামী লীগ নেতা কর্মীদের হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্র সফরে এনসিপির শীর্ষ দুই নেতার বাড়তি নিরাপত্তার ব্যবস্থা ছিল দুই সহস্র দেহরক্ষী নিয়োগ দেওয়া হয় তিন দিনে আক্তার হোসেন ও তাস্তিম জানার নিরাপত্তায় গানমান রাখতে খরচ হয় প্রায় ছয় লাখ টাকা এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা এই খরচ বহন করেছেন প্রোটেক্টর নামের একটি অ্যাপের মাধ্যমে দুই গানম্যান ভাড়া করা হয় প্রতিবেদনে বলা হয় পুরো সফরে নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেলে অবস্থান করেন এনসিপির দুই নেতা হোটেলের লবিতে সার্বক্ষণিক ডায়াসপোরা অ্যালায়েন্সের নেতাকর্মীরা অবস্থান নেন তবে জাতিসংঘ সদর দপ্তর সহ রাষ্ট্রীয় সফরের আওতাধীন অনুষ্ঠানের সময় কানম্যান ছিল না দর্শক বিমানবন্দরে হেনস্থার পর জ্যাকসন হাইস ও টাইম সহ বিভিন্ন জায়গায় আক্তারের ঘুরে বেড়ানোর ভিডিও পোস্ট করে পাল্টা জবাব দিতে চেয়েছে এনসিপি তবে এখন জানা যাচ্ছে এসব ঘোরাঘুরি করার সময় তার আশেপাশে ছিল গানমানের নজরদারি সমকালের প্রতিবেদনে বলা হয় আক্তার ও যারা নিউ বেশ কিছু জায়গায় যান নিউ ইয়র্কে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের একটি মতবিনিময় সভা হয় সেখানে আক্তার হোসেন ও তাস্তিন যারা অংশ নেন এছাড়া নিউ ইয়র্কের হার্সনে কিং আর্ট সেন্টার পরিদর্শনে যান এনসিপি নেতারা হোটেলে অবস্থান থেকে শুরু করে এসব অনুষ্ঠানে এবং ঘোরাঘুরি করার সময় তাদের সঙ্গে ছিল ওই কানম্যান এনসিপির অভিযোগ বিমানবন্দরের ঘটনায় প্রমাণ হয়েছে সরকার তাদের নেতাদের নিরাপত্তা দিতে পারেনি এই কারণে অর্থ খরচ করে দুই নেতার জন্য প্রাইভেট কানম্যান ভাড়া করা হয় নিউইয়র্কের এনসিপি নেতা তারিক আদনান মুন সমকালকে বলেন প্রধান উপদেষ্টা সহ অন্যরা নিরাপদে বিমানবন্দর ছাড়লেও রাজনৈতিক নেতৃত্বে নিরাপত্তা নিশ্চিতে সঠিক ব্যবস্থা নিতে পারেনি সরকার তথ্য আদান প্রদানে স্পষ্ট ঘাটতি ছিল আমরা এজন্য নেতাদের সঙ্গে থেকেছি যাতে অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে অর্থাৎ নিউ নিজেদের দলের নেতাকর্মীরাও পাহারা দিয়েছেন আক্তার এবং যারাকে এর সঙ্গে ভাড়াটে বন্দুকধারীও রাখা হয়েছিল প্রশ্ন হলো এত নিরাপত্তার বন্দোবস্ত কেন করতে হচ্ছে আন্দোলনের নেতাদের সুরক্ষার জন্য রাজনীতির ময়দানে এমন নিরাপত্তা আয়োজনের মাধ্যমে মানুষের কাছে কতটা পৌঁছাতে পারছে এনসিপি দিনে দিনে বেড়ে চলা জনবিচ্ছিন্নতা তাদের কোথায় ঠেলে দিচ্ছে দর্শক এনসিপি জনবিচ্ছিন্নতার প্রমাণ আরো স্পষ্ট হয়েছে আক্তার এবং যারা ঢাকায় ফেরার পর তাদের ঘিরে থাকা নেতাকর্মীরা সংবাদ কর্মীদের উপরে চড়াও হন এর জেরে দুই নেতার বক্তব্য করেন সাংবাদিকরা দল গঠনের পর নিয়মিত সংবাদ মাধ্যমকে হুমকি দিয়ে যাচ্ছেন কিংস পার্টির নেতারা বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এরই মধ্যে এ বিষয়ে পরিচিত হয়ে উঠেছেন তবে দল গঠন হওয়ার পর এই প্রথম এনসিপি নেতাদের সংবাদ বর্জন করলেন সাংবাদিকরা প্রত্যক্ষদৃষ্টি জানান দেশে ফিরে বিএনপি নেতা হুমায়ুন কবির বিআইপি ফটকে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন সেখানে আক্তার হোসেন ও তাস্তিম যাওয়ার জন্য ফুল নিয়ে অবস্থান করছিলেন এনসিপির কিছু নেতাকর্মী হুমায়ুন কবির বক্তব্যের মধ্যে তারা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন তখন সাংবাদিকরা উচ্চ স্বরে স্লোগান না দেওয়ার অনুরোধ করা মাত্র তেরে জান এনসিপি নেতা কর্মীরা এরপর সাংবাদিকেরা আক্তার হোসেন ও তাসতিনজুর সংবাদ সম্মেলন বর্জনের ঘোষণা দেন কয়েক নেতা তাদের ফেরানোর চেষ্টা করেও সফল হননি মাত্র কয়েক মাস আগে এমন ঘটনা ঘটলে এনসিপি নেতারা রাজুতে আয় ডাক দিয়ে সংবাদ মাধ্যম গুড়িয়ে দেওয়ার হুমকি দিতেন তবে অনেকটা গড়িয়েছে যমুনার জল তাই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করে বিবৃতি এতে বলা হয় দলের নেতা কর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসদাচরণের অভিযোগ উঠেছে যা একই সঙ্গে দুঃখজনক ও নিন্দনীয় এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে ইতিমধ্যে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজ চলছে প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে দর্শকের বিবৃতির মতো অতীতে বহু বিবৃতি দেখা গেছে এনসিপির বিভিন্ন ঘটনায় তদন্ত ব্যবস্থা নেয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তবেই সেই প্রতিশ্রুতি হারিয়ে গেছে কালের গড়ে নিজস্ব নারী নেতা সহকর্মীর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেও প্রতিকার পাননি উল্টো তাকে দল ছাড়তে হয়েছে এবারে বিবৃতির ভাগ্য যে একই হবে তার চোখ বন্ধ করে বলা যায়